আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো মেহেক দেখা রেডি হয়ে গেছে, আর এদিকে মেহেকের আব্বু রেডি হচ্ছে। মানে বাচ্চা তো আমরা দেখে এসেছি, কিন্তু মেহেক আর মেহেকের আব্বু এখন পর্যন্ত দেখেনি। বাচ্চার বয়স পাঁচ দিন হয়ে গেল, তাই বলছে দেখতে যাবে, তো একাই যাবে না, লজ্জা করছে। তো আমাকে বলছে তুমিও চলো। তো বলছি চলো, আচ্ছা চলো।
আর মা মারা গেলে আমিও যাবো।
তো বলছি
আর পাঁচ দিন মানে বাচ্চা কেমন আছে, কতটা কি সুস্থ আছে আর আছে সেটাও দেখা হবে।
হ্যাঁ। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো নার্সিংহোমে গিয়ে দেখি বাচ্চা চেহারাটা কেমন আছে এখন, মানে হওয়ার পর একরকম আছে আর পাঁচ দিন এখন আলাদা হয়ে যাবে একটু।
কই
ও হ্যাঁ, যাও কাঞ্চি বেরো করতে হবে, বেরো করতে যাবে, বেরো বেরো বেরো।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে এইদিকে।
এই দেখো, দেখি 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 দেখি, এই দেখো এই দেখো, তাকে তো পাচ্ছে না লাইটে।
কি নাম বলেছ?
নাম হচ্ছে আয়ুব, আয়ুব শেখ।
আয়ুব কি? আয়ুব শেখ।
নাই, হ্যাঁ,
এই কান্দে, এইদিকে এদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে এইদিকে।
এই দেখো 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 দেখো, এই দেখি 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 দেখি, চোখ দেখাও চোখ দেখাও চোখ দেখাও, দেখি দেখি দেখি, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, চোখ দেখাও চোখ দেখাও, কান তো হয় না, এই তো হবে সেটা।
দিয়ে লড়াই না, সেদিন দেখাচ্ছিল তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, চুপ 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 চুপ, এই তো হয়ে গেছে। চলো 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 চলো, এবার ডান্স করে মারবে, সাত করে মারবে তোমাকে। হ্যাঁ,
আমাদের বাচ্চা দেখা হলো, এবার বাড়ি যাচ্ছি। মেডিকেল নার্সিংহোম আছে,
আইসক্রিম খা লে।
এরা আঁকিতে আইসক্রিম খাচ্ছে,
না ঠান্ডা
ঠান্ডা লাগছে ওকে। ওরে বাবা রে।
না খেলে গেছে। আবারও ছাদে চলে এসেছি। তো ছাদে আজকে দেশি একটা কাটবো, দেশিটা খাবো তার জন্য। মেহেক কোনটা বলছে দেখি, কোনটা?
লাল
ওই লালটা মোটাটা যেটা ফেটে গেছে সেটা কাটবো।
বড় দেখে একটা কাটতে হবে।
কোনটা বড়, সব থেকে বড় আছে? কোনটা বড়?
আখের কাছে ব্যাম্বু ট্রি।
এটা এটা তুলতে পারো,
এইটা বড় আছে সব থেকে।
সব থেকে বড় ভিতরে আছে, তা ওইটা এখন ই করা যাবে, পাওয়া যাবে।
এই তো
এক সাইডে আছে, কাটতে সুবিধা।
কি করে কাটবো এটাকে?
এই যে একটু বড় আছে,
কেটে যাচ্ছে।
এটা ক্লিপটা
মেহেক ধারে করে দেখো
মেহেকের কাজ, ধারগুলো সব নষ্ট করেছে।
বড়টা আনছি, বড়টা।
হ্যাঁ বড়তে হবে না ভালো।
না, বড়
আমার ছোলার শাকগুলো কই, কবে তোলা হবে দেখি। সব মেহেক দেখি।
ছোলা খাবো, ছোলা শাকলাই।
না ছোলা তো কিনতে পাওয়া যাবে, শাকটা খাবো, এই ছোলার শাকই খাবো। এই রাশি আয়,
দরজা কে ফেলবে?
কে খুলে দরজা রে?
দেখা দেখা। হ্যাঁ, ওই এর তখন খুলেছিলাম।
তুই খুলে দে, লাগিয়ে দিয়েছিস?
হ্যাঁ,
আয়। হাত কেটে যাবে, পাতা খুব ধার হয়। আর এইখানে এই যে আমার আছে লঙ্কা।
লঙ্কা ডাঁটা ভেঙে ফেলে দিয়েছি।
হ্যাঁ মেহেকের কাজ, সব ছাড়িয়ে দিয়েছে নানগুলো তো হাতে ঝাল লাগবে, প্রচুর ঝাল এই লঙ্কা। উঠেই নেবো, পাখিতে খেয়ে দিছে সব।
ও যেন কি করে খেতে পারে।
হ্যাঁ রে না না প্রচুর ঝাল হয়ে দিছে, মুখ পুড়িয়ে প্রচুর ঝাল নাই।
হুম, শুধু মুখে।
না তোকে ঝাল লাগে না তাহলে কেন কুকুরে কামড়াচ্ছে নাকি রে? এইটা হচ্ছে আমাদের আনারসের গাছ, এই যে
লেবু পাকছে।
লেবুতে কালার ধরছে, এই যে কত সুন্দর।
ওই ধর নিচেরটা, নিচেরটা বেশি।
নিচেরটা বেশি কালার হয়ে গেছে তো, এই তো, এই যে এই যে পাকছে এবার। ছোট পাড়া গাছে নটা লেবু ধরে আছে।
হ্যাঁ, বেদানা ফুল আসছে।
আর বেদানার ফুল আসছে। হ্যাঁ ফুল তখন একসঙ্গে চারটে ফুল আছে, এখন তো কটা ধরবে দেখা যাক।
আর এগুলো কি?
অনেক ফুল আসছে।
এটা এগুলো কিসের গাছ? এগুলো নারকেল,
হ্যাঁ কোনটা? খেজুর গাছ, নারকেল, নারকেল নয় খেজুর, খেজুর গাছ,
নারকেল বলে। এগুলো সব লেবু। আর এটা হচ্ছে পুঁই মুটকির গাছ।
লেবুর পুঁই মুটকি। সূর্যটা কি সুন্দর লাগছে। ওই পুঁই মুটকি এখন ধরে গেছে, পুঁই মুটকি চচ্চড়ি করে ভালো লাগছে খেতে। কালকে ছোলা শাক উঠা হবে মনে হচ্ছে,
কই ছোলা
ছোলার শাকগুলো উঠা হবে
ছোলা ছোলা ছোলা।
আবার।
দেশি আঁকটা খুব মিষ্টি লাগে,
হুম।
তোমরা আবার দেশিটা আবার পছন্দ লয় তাই আবার। ট্রেনটা করে একটু ট্রেন আস্তে টানো, হ্যাঁ তো অপর তুলো, হ্যাঁ আস্তে আস্তে, অপর দিকে অপর দিকে হয়, অপর দিকে পারবে না, নিচে দিকে বার করো, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ওখানে হাত দাও, ওখানে হাত দাও, আস্তে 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 টানো।
শালা।
হুম, বেশ খাড়া করে লাগাও দেখি, খাড়া করে নিচে লাগাও।
হ্যাঁ
বিশা
আমাকে কি লাগছে বাচ্চা, আমার তিন ডবল।
সোজা করে তোলো।
কত বড়! আমার হাইটের থেকে বড়, আমার হাইটের থেকে বড়।
হুম, তোমার হাইটটা থেকে বড়।
এত হাইটের লোক কেউ নাই।
তোমার তোমার যতটা হাইট এখান দিয়ে করো, এখান পর্যন্ত হলছে। এবার উল্টো আঁকা, উল্টাও। হুম,
ডাবল।
তোমার ডাবল, তোমার দু ডবল। রাশিতে জায়গা আছে, কত সুন্দর লাগা হবে, তা লাগায় না রাশিটা।
এটা ধর। ধর।
আর খাস তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমার মামার বাড়িতে লাগাই তো, মামারা মামারা লাগাই।
মামার বাড়িতে আছে।
তুমি পারবে না, দুই দিকে ইয়ে পড়ে আছে।
এটা লে, এটা লে,
নাপির সাথে এলো না।
ঘুমাইছে।
এই দেখেন আপনাদের রাঁধুনি ছাদের উপরে আখ খেতে খেতে নিচে নিয়ে চলে এসছে। এই দেখেন কত খেয়ে আছে দেখেন, এই দেখেন এখনো দুটো সামনে নিয়ে বসে আছে, কুল নিয়ে বসে আছে।
কত মোটা গোল।
তুমি কটা খেতে পারবে আখ?
আমি দশটা গাছ খেতে পারবো একসঙ্গে।
এটা কুল না আপেল বলতে হবে।
দশ গাছ হাতে করে নাও, তবে তো বুঝতে পারবে কত মোটা। হুম, ছাদে খেয়েছিল, ছাদের থেকে কখন নিচে চলে এসছে,
ছাদে অল্প খেতে পেয়েছিলাম।
তার লেগে খুব মিষ্টি হয়।
হুম,
আমাদের আখ গাছের এই যে ফুল হইতে লেগেছে এবার।
সে গরমের সিজন লাগে। হ্যাঁ,
হুম হুম, ফুল ফুটে, যে আখের ফুল ফুটবে ওটা ফাঁপা হয়ে যায়, অত কোনো রস থাকে না। এটা ফাঁপা হয়েছিল নাকি আস্তে আস্তে।
হুম, ভিতরে ভাপা আছে সাদা সাদা।
একটু
এই দেন ভাপা, এই দেন এই সাদাটা।
হুম, এবার যে বড়গুলো আছে ওগুলো খেয়ে নিতে হবে এবার, নাহলে সব ফুল ফুটে যাবে।
কালোটা খাবো, কালো।
কালো এখন দেরি আছে।
নাফিসা খায়নি, নাফিসা লেগে রাখো,
দিদির লেগে একটি,
ও খুব আঁখ খায়।
আর লিখে দু পিস থাক,
তুমি কটা খেলা?
চার পিস।
এরকম সাইজের চার পিস, দু ফুটের, আট ফুট খেয়ে নিলা। এটা বড় ছিল।
আমি এক পিস।